উস্তুনে হান্নানা ছিল মরা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। বুখারী খুলুন, বাবু কেতাব উস্তুনে হান্নানা, একটা মরা কাঠ, খেজুরের একটা মরা গুল, দীর্ঘদিন আগে মরা গেছে, কাটে সেটাকে গুড় বানানো হয়েছে। এটাতে নবী একটু ভর দিয়ে হুজুর খুতবা দিতেন। খুতবা দেওয়ার জন্য যখন মিম্বার তৈরি হয়ে গেল, তখন আল্লাহর বন্ধু এটাকে রেখে আসতে বললেন। কোথায়? আসহাবে সুফফা যেখানে থাকে, মসজিদ নবী বারান্দায়। আল্লাহর বন্ধু বলে, কে রে রোনা জারি করে কাঁদে? সুবহানাল্লাহ বলে। আমি শুনতে পাই এই মসজিদে নববীর বারান্দায় কে রে রোনা জারি করে কাঁদে? সাহাবায়ে কেরামগণ বলুন, কে কাঁদে? সাহাবীরাও বলে, প্রায় 30 জন সাহাবী বর্ণনা করে, আমরা নিজের কানে শুনেছি উস্তুনে হান্নানা মরা কাঠের মধ্য থেকে মানুষের মতো কান্নার আওয়াজ আসে। নবীজি উস্তুনে হান্নানকে গায়ে হাত দিয়ে বলে, মরা কাঠ, দুনিয়াতে মানুষ মরলে কথা বলে না, তুই মরা কাঠ হয়ে উদ্ভিদ হয়ে কি করে তুই কাঁদিস? উস্তুনে হান্নানা বলে, আল্লাহর বন্ধু, আপনার যখনই আমি ছোঁয়া পেয়েছি গো নবী, তখনই মরা কাঠ আমি কথা বলার মতো জিন্দা শক্তি পেয়ে গেছি, জীবনে শক্তি পেলাম। আল্লাহর দয়া দিয়ে আমি কাঁদি আপনার মহব্বতে। নবী গো, কি দোষ করলাম, কেন আমাকে আর সোহবত দেন না, কেন আপনার সোহবত পাই না? আল্লাহর বন্ধু বলে, উস্তুনে হান্নানা রে, কি পেলে তুই খুশি হবি? আমি আল্লাহর বন্ধু তোকে ওয়াদা দেব। উস্তুনে হান্নানাকে বলা হলো, পৃথিবীর একটা গাছ বানাই দেই, কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবি, ওই গাছে খেজুর হবে, মানুষের খেদমত করবি। না গো আল্লাহর বন্ধু, দুনিয়ায় কিয়ামত পর্যন্ত মানুষের খেদমতে থাকবো, আপনার সোহবত পাবো না, এমন জীবনই চাই না, এমন জীবনই। জান্নাতের ভিতরে সুন্দর একটা বা গাছ বানাই দেই, জান্নাতের মানুষের খেদমত করবি ফল দিয়ে, জান্নাতের মানুষকে ফল দিয়ে তুই নিজেও শান্তি পাবি, জান্নাতের মানুষ খাবে, তোর মর্যাদা বেড়ে যাবে।
হান্নানা বলে, আল্লাহর বন্ধু, ওই জান্নাতে থাকতে চাই যে জান্নাতে আমি আপনার সোহবতে থাকব। নবীজি হাত দিয়ে বলে, উস্তুনে হান্নানা রে, কথা দিলাম আমি জান্নাতে থাকবো, ওই জান্নাতে তুই আমার সোহবতে থাকবি। মরা গাছও শক্তি পেয়ে যায়, জিন্দা হয়ে যায় নবীর সোহবতে। আর মানুষ হয়ে নবীর দুশ্মনী করে আলেম থেকে বেঈমান হয়ে যায়, জালেম হয়ে যায়। ভুল বলতেছি? উস্তুনে হান্নানা ছিল মরা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। সুবহানাল্লাহ বলেন। মিম্বার তৈরি হইলে মরা গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে মরা গাছ কাঁদিতে রহে। মরা গাছ জান্নাতি হলো করে নবী প্রেম, বলুন মরা গাছ জীবন ফিরে পেল করে নবী প্রেম। রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, রহমত কুল আলম নবী নূরে মুজাসসম। সাহাবীগণ আতর বানান নূর নবীজির ঘাম, বলুন সাহাবীগণ আতর বানান নবীজির মুবারক ঘাম। সুবহানাল্লাহ বলুন। কাসিদা বলা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো মানুষ নবীকে কেন চিনে না গো?